আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন আপনাদের দায়ী দায়িত্ব আমরা আমরা জেলখানা দায়িত্ব ইনশাআল্লাহ আপনারা আওয়ামী লীগ থেকে জামাতে জয়েন করেন আপনারা বিএনপি থেকে জামাতে জয়েন করেন আপনাদের দায়িত্ব দায়িত্বশীল জামাতি শিল্পী জামাতি মনে করেন না এখন শক্তিশালী জামাত নবাবগঞ্জের সমগ্র সমস্যা করল জিবুর রহমান দেখে হ্যালো ওসি সাহেব হ্যালো এসপি সাহেব হ্যালো ডিআইজি সাহেব লতিপুর আমানকে কয়ে কোন লিডারের কাছে মানুষেরা যায় না কি কথা ঠিক না এই তো যারা আওয়ামী লীগ থেকে এসেছেন নির্দিধায় এখানে থাকবেন আপনাদের আইন আদালত কোর্ট কাচারি থানা আমরা দায়িত্ব নেব ইনশাআল্লাহ আমরা বিএনপি লোকদের দাওয়াত দিচ্ছি আমরা হিন্দু ভাইদের প্রতি দাওয়াত দিচ্ছি আজকে দলে দলে দাখিল হচ্ছে আল্লাহ রাসুলকে বলছে হে রাসূল নাসেদ খলুনা ফি দিন ইল্লা আপনি যখন দেখবেন ইসলামের বিজয় আসে তখন দলে দলে লোক দাখিল হচ্ছে কি হচ্ছে না আজকে আমার ছোট ভাই দুলাল আওয়ামী লোক ছিল আজকে জামাত লোক হয়েছে অপরাধ করেছে কি বলে অপরাধ করেছে বরঞ্চ উনি বেঁচে গেছেন জাহান নামের আগুন থেকে বাঁচায় বেঁচে গেছেন আছে না কারণ মানুষ তো ভুল বলতে আমরা নিজের আমি নিজেও আওয়ামী পরিবারের ছেলে আমি একাত্তরের শহীদ পরিবারের ছেলে আমি দেশ স্বাধীনের জন্য উনিশশো থেকে পঁচাত্তর পর্যন্ত কাজ করেছি আমি উনিশশো ছিয়াত্তর সালে মুসলমান হয়েছি আমার মুসলমান বানাইছে ইসলাম ছাত্র আমি ইসলামী ছাত্র শিবিরের কাছে আমাকে কোরআন শিখিয়েছে নামাজ শিখিয়েছে মুসলমানের কায়দা শিখিয়েছে আইন কেম শিখিয়েছে ইসলাম সবাইকে ধারণা দিয়েছে কি নাই নাই আর আজকে কি যারা আওয়ামী লীগ কর্তব জামাতে এসছে অর্ঘেবাড়ি পুলিশ পাঠাইছে আমি এখান থেকে বলে দিলাম ডিবি পুলিশকে এভাবে ডিস্টার্ব করবেন না আপনারা এত বেহসে কথা বলছেন কালো আপনারা আমাদেরকে রংকাটা পার্টি বলছেন কালো কেন এগুলো কথা বলছেন মানুষের যখন বলার কিছু না থাকে তখন আবল তো কথা বলে তাই না একটা কথা আছে রাগলে তো হারিলে এ কথা আর বলি হলো এ লোক আর খাবে না এগুলা জনগণ আর খাচ্ছে না নতুন কথা নিয়ে আছেন কি করেছেন আগামীতে কি করবেন এ বক্তব্য নিয়ে আছেন কি কথা ঠিক আছে সম্মানিত উপস্থিতি ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে একটা পরিবর্তন হচ্ছে করে আগামী দিনে পরিবর্তন হচ্ছে আমরা চেয়েছিলাম আলেমদের হবে আলেম ইসলামের নামে যত দল আছে ঐক্যবদ্ধ হয়েছে কি কথা বলছেন এর পরে বিএনপির দুইজন মন্ত্রী জামাত ইসলামের সাথে এক হলো নাম হলো মেজর আক্তার এবং কর্নেল কি নাম আহমেদ ওরা কে বলেন জামাতায় লোকে দাঁড়া জামাতে সাতায় লোকে দাঁড়া বুঝতে পেরেছে এখানে থাকা লাভ হবে না